আসসালামু আলাইকুম guys, welcome back to my another video. আজকে আমি দেখাবো খুবই সুন্দর সুন্দর কিউট কিউট কিছু ব্রেসলেট ডিজাইন এবং আংটির ডিজাইন, সাথেই আছে কানের দুলের ডিজাইন, ছোট্ট সোনামণি থেকে শুরু করে এভরিথিং। তো চলুন দেখে আসি ফুল ভিডিওটা। প্রথমে যে ডিজাইনটা দেখতে চলেছে এটা অনলি এক আনা এক রতি, প্রাইস আট হাজার। এই কানের দুলের ডিজাইন দেখুন অনেক সুন্দর, গর্জিয়াস একটা কালেকশন, দুই আনার মধ্যে পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে পনেরো হাজার পড়ছে এই কানের দুলের price. Very fantastic this design. Next design is more beautiful. Wow, so cute design. দেখুন কতটা ভালো লাগছে। এটা অনলি চার আনার মধ্যে পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে এটার প্রাইস পড়ছে সাড়ে আঠাশ হাজার সামথিং। এক্সেলেন্ট ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। যারা কিনা নিতে চান ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই ডিজাইনটা দেখুন, ওয়াও সো কিউট। যারা কিনা একটু বড়োর মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই কানের দুলটা আপনাদের চয়েসে রাখতে পারেন। দেখুন কতটা ভালো লাগছে, শাড়ির সাথে পরলে কিন্তু এটা অসম্ভব রকমের কিউট লাগবে এবং আপনারা চাইলে কিন্তু যে কোনো ড্রেসের সাথেও ইউজ করতেই পারেন। বন্ধুরা, এরপর এই ডিজাইনটা দেখুন, এটা রেগুলার রাফ ইউজ করার জন্য কিন্তু একদমই পারফেক্ট। যারা কিনা নিতে চান ঝটপট স্ক্রিনশট দেবেন, তিন আনার মধ্যে পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে বাইশ হাজার প্লাস পড়ছে এই কানের দুলের দাম। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, যারা কিনা রাফ ইউজ করতে চান তো নিতে পারেন। এরপর আর একটা নতুন ডিজাইন দেখাবো আপনাদেরকে। দেখুন কতটা ভালো লাগছে। এটা একটা ঝুমকা কোয়ালিটির কানের দুল। যারা কিনা ঝুমকা কানের দুল খুঁজছেন তো তারা এটা নিতে পারেন, ছয় আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। ওয়াও সো কিউট, ছয় আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এই কানের দুল। এটা দেখুন ছোট্ট বাচ্চাদের জন্য যারা কিনা নিতে চান নিতে পারেন। এক আনার মধ্যেই রয়েছে, এক আনা সরি এক আনা এক রতির মধ্যে পেয়ে যাচ্ছেন এই কানের দুল। সেক্ষেত্রে এটা প্রাইস পড়ছে আপনার আট হাজার। যারা কিনা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিবেন। এটা একটা পাতার মধ্যেই। তো এরপর এই ডিজাইনটা দেখুন, এটা একটা ভাইরাল কানের দুল বলা চলে, আপনারা কিন্তু নিতে পারেন। দুই আনা পাঁচ রতি আছে এখানে, সেক্ষেত্রে একুশ হাজার সামথিং পড়ছে। আপনারা দেখুন কতটা ভালো লাগছে এই দুলটা। এই দুলটা কিন্তু আপনাদের কানে পড়লে যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং হবে। বন্ধুরা, এরপর আরেকটা নতুন ডিজাইন দেখাবো। দেখুন এটা একটা আংটির ডিজাইন। যারা কিনা আংটির ডিজাইন চাচ্ছেন অনলি এক আনা এক রতির মধ্যে পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে এটা আপনার পড়ছে আট হাজার। দেখুন কতটা ভালো লাগছে, ওয়াও সো কিউট, ফ্লাওয়ারের মধ্যেই রয়েছে। বন্ধুরা, এরপর আরেকটা ডিজাইন আপনাদের দেখাবো। এটাও কিন্তু একটা সুন্দর আংটির ডিজাইন। দেখুন কতটা ভালো লাগছে, এখানে এক রতি সেম প্রাইস, খুবই সুন্দর। আপনারা এটা কিন্তু গিফট পারপাসে নিতে পারেন অথবা হচ্ছে ছোট সোনামণিদের জন্য নিতে পারেন। এইটা দেখুন এক আনা দুই রতি, ওয়াও সো কিউট। যারা কিনা আনকমন কানের দুল খুঁজছেন তো তারা কিন্তু এই দুলটার চয়েসে রাখতে পারেন। এটা চাইলে কিন্তু আপনারা নথ হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে কিন্তু আপনারা উপর কানে দুল হিসেবে ইউজ করতে পারবেন, যে কোনোভাবে। দুই আনার মধ্যে দেখুন এই আংটিটা, ওয়াও সো কিউট। ভাবা যায় দুই আনার মধ্যে এত কিউট একটা আংটি, অসম্ভব রকমের কিউট একটা আংটি। যারা কিনা নিতে চান ঝটপট স্ক্রিনশট দেবেন। দেখুন আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে এই অ্যাংলেটটা অবশ্যই কমেন্ট করবেন। এরপর যারা কিনা হচ্ছে ব্রেসলেট দিতে চেয়েছেন অনলি এক আনার মধ্যে, তারা কিন্তু এইটা নিতে পারেন। সেক্ষেত্রে এটা সাত সাড়ে সাত সামথিং পড়ছে। দেখুন কতটা ভালো লাগছে এই ব্রেসলেটটা, খুবই সুন্দর আনকমন আছে। তো গাইস এই দুলটা দেখুন, ওয়াও, এটা হচ্ছে সাড়ে চার আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। এত কিউট একটা ডিজাইন, কতটা ভালো লাগছে দেখুন, সো কিউট। সে ক্ষেত্রে সাড়ে তেত্রিশ হাজার সামথিং পড়ছে। এই দুলটা দেখুন দুই আনা দুই রতির মধ্যে, দুই আনা দুই রতির মধ্যে যারাই কিনা চাচ্ছেন এইটা নিতে পারেন। আপনারা হচ্ছে যারাই কিনা জুয়েলার্সের শপ আছে তারা কিন্তু আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন, এবং এছাড়াও কিন্তু আমার চ্যানেলে আর বিভিন্ন কোয়ালিটির ভিডিও আছে, চাইলে কিন্তু আমার চ্যানেলটি ভিজিট করে আসতে পারবেন। গহনা অনেক আছে। এটা দেখুন দুই আনা পাঁচ তিন রতি, সরি। ওয়াও, সো কিউট একটা ব্রেসলাইট। যারা কিনা নিতে চান ঝটপট একটা স্ক্রিনশট দিবেন, এত কিউট। এরপর একটা সুন্দর কানের দুল দেখাবো আপনাদেরকে, এক দুই আনা হলমার্ক করা কানের দুল। যারা কিনা নেবেন আপনারা কিন্তু হলমার্ক করা দেখে নেবেন। সেক্ষেত্রে আপনার একুশ থেকে বাইশ ক্যারেটের স্বর্ণ নেবেন, একুশ বা বাইশ দুইটার মধ্যে একটা নেবেন, কিন্তু হলমার্ক করা দেখে নেবেন। এটাতে স্বর্ণ কি মার যায় না। তো বন্ধুরা আপনারা হচ্ছে দুই থেকে তিন আনার মধ্যে নেবেন, যেহেতু স্বর্ণের দাম এখন বেড়ে গিয়েছে, তো আপনারা হচ্ছে নিতেই পারেন। দুই আনা তিন রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ব্রেসলেট ডিজাইন, খুবই সুন্দর, খুবই আনকমন আছে। এই দুটো তিন আনা এক পয়েন্ট, ওয়াও, বাইশ ক্যারেটের মধ্যে রয়েছে। সেক্ষেত্রে এটা প্রাইসও পড়ছে আপনার বাইশ হাজার সামথিং। খুব খুব সুন্দর কিন্তু এই দোলটা, বিদেশি কানের দুল। যারাই নিতে চান ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর আরেকটা নতুন ডিজাইন দেখাবো। এটা একটা পাতার মধ্যে বিদেশি কানের দুল দুই আনা এক পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন বাইশ ক্যারেটের। সেক্ষেত্রে একটা প্রাইসে পড়ছে পনেরো হাজার সামথিং। ওয়াও, সো কিউট। এগুলো দুল কিন্তু আপনাদের কানে পড়লে অনেক সুন্দর লাগে। আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য কিন্তু এগুলো মিনি কানের দুল। এরপর আরেকটা মিনি কানের দুল দেখাবো আপনাদেরকে। দেখুন এই দুলটাও দুই আনা চার রতিতে পেয়ে যাচ্ছেন, সো কিউট। সেক্ষেত্রে এটার প্রাইসে পড়ছে আপনার বিশ হাজার সামথিং। দারুণ দারুণ কালেকশন। তো লাস্টের কালেকশনগুলো আরও বেশি সুন্দর, আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তিন আনা, ওয়াও, সো কিউট। তিন আনার মধ্যে এত সুন্দর একটা কানের দুল, অনলি তিন আনা, প্রাইসে পড়ছে আপনার হচ্ছে বাইশ হাজার। দেখুন এগুলো কিন্তু অনেক সুন্দর, গর্জিয়াস। চাইলে কিন্তু আপনারা কলেজ স্টুডেন্ট যারা কিনা আছে তো তারা কিন্তু এই দুলটা ইউজ করতে পারবেন। দেখুন কতটা ভালো লাগছে, একদমই কিন্তু আনকমন আছে। এরপর গাইস আরেকটা নতুন ডিজাইন দেখাবো আপনাদেরকে। দেখুন এই দুলটা এক আনা চার রতি, ওয়াও, এক আনা চার রতি মিনি কানের দুল, দেখে বোঝাই যাচ্ছে না। একুশ ক্যারেটের মধ্যে রয়েছে। সেক্ষেত্রে এটা প্রাইসে পড়ছে সাড়ে তেরো হাজার সামথিং। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের মাঝে হাজির হয়েছে। আশা করবো প্রত্যেকটা ডিজাইন আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এরপর আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এইটা দেখুন দারুণ একটা কালেকশন, এক আনা এক রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে এটা প্রাইসে পড়ছে, এগুলো কিন্তু ছোট করে করবে, এটা এটা একটু বড় দুই আনার মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো আপনারা কিন্তু দুই আনার মধ্যে এগুলোও নিতে পারেন। দারুণ দারুণ সব কালেকশন আপনারা চাইলে কাস্টমাইজ করে এক আনা, দুই আনা, তিন আনার মধ্যেও নিতে পারেন। তো বন্ধুরা, এরপর আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, এটা তো দেখাইছি। তো বন্ধুরা, অনেকগুলো অলরেডি ভিডিও দেখে ফেলেছেন, তো এইগুলো ভিডিওর মধ্যে কোনটা সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, এরপর কোন ডিজাইন দেখতে চান আমাকে কমেন্ট করবেন, আমাকে কমেন্ট করবেন। আর আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নতুন নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।